আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ফাতেমা লিখেছে thanks, তোমাকেও thanks Fatema. এর আগের ভিডিওতে আমরা এর উত্তরগুলো নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমাদের এই ইংরেজি বইয়ের সবগুলো ভিডিও একই সাথে পেয়ে যাবে। তো চলো আমরা বি এর আনসারগুলো দেখে নেই। বি এর মধ্যে আমাদেরকে বলছে গ্রুপ ওয়ার্ক, এটা একটা দলগত কাজ। Make a list of foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in small groups. Present the notes in the class. দলগত কাজটা হলো গল্পে উল্লেখিত বিদেশি বা অপরিচিত বস্তুগুলির একটি তালিকা তৈরি করো এবং ছোট ছোট দলে তাদের উপর সংক্ষিপ্ত নোট তৈরি করো, ক্লাসে নোটগুলো উপস্থাপন করো। তো এর অ্যান্সারে আমরা পাঁচ পৃষ্ঠা এবং ছয় পৃষ্ঠার মধ্যে যেই গল্পটা দেয়া আছে Girl বাই জামাইকা কিনকেড, ওই গল্পটা থেকে কিছু অপরিচিত বা অন্যরকম বিদেশি যে শব্দগুলো আছে সেগুলো উপস্থাপন করব। ওইটা নিয়ে কিন্তু আমরা আলাদা আরেকটা ভিডিও করেছি, সেটা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানে অ্যান্সারে আমরা লিখব list of foreign or unfamiliar objects with short note, বিদেশি বা অপরিচিত বস্তুগুলির তালিকা সংক্ষিপ্ত নোটসহ। প্রথম যেটা সেটা হলো বেনা। Bena is a type of folk music from the Caribbean. It has a lively rhythm and is often used to share stories or news. People enjoy singing it during festivals and celebrations. অর্থাৎ বেনা ক্যারিবিয়ান অঞ্চলের একটি লোকসঙ্গীতের ধরন। এতে প্রায়ই জীবন্ত ছন্দ থাকে এবং এটি গল্প বা খবর শেয়ার করতে ব্যবহৃত হয়। মানুষ এটি উৎসব এবং উদযাপনের সময় গাইতে পছন্দ করে। এরপর দুই নাম্বারটা হলো, ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। Salt fish. Salt fish is fish preserved with salt to keep it fresh for a long time. Before cooking, it needs to be soaked in water to remove the extra salt. It is commonly used in Caribbean cooking and is an important part of the culture's traditional dishes.
অর্থাৎ এই যে লবণ মাছ, লবণ মাছ হলো এমন মাছ যা দীর্ঘ সময় ধরে তাজা রাখতে লবণ দিয়ে সংরক্ষণ করা হয়। রান্নার আগে অতিরিক্ত লবণ অপসারণ করতে এটি পানিতে ভিজিয়ে রাখতে হয়। এটি ক্যারিবিয়ান রান্নায় সাধারণত ব্যবহৃত হয় এবং সংস্কৃতির ঐতিহ্যবাহী খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর তিন নম্বর হলো দুকোনা। এই doukona is a Caribbean dish made with sweet potatoes, coconut and spices. It is wrapped in banana leaves and steamed. It has a sweet and rich flavor and is often eaten during special occasions or family meals. এই ডোকোনা হলো একটি ক্যারিবিয়ান খাবার যা মিষ্টি আলু, নারকেল এবং মশলা দিয়ে তৈরি। এটি কলা পাতায় মোড়ানো হয় এবং বাষ্পে রান্না করা হয়। এর একটি মিষ্টি এবং সমৃদ্ধ স্বাদ রয়েছে এবং এটি প্রায়শই বিশেষ অনুষ্ঠান বা পারিবারিক খাবারের সময় খাওয়া হয়। এরপর চার নাম্বারটা হলো pepper pot. Pepper pot is a traditional stew from the Caribbean. It is made with meat, vegetables and spicy seasonings. It is slow cooked to bring out its strong, flavorful taste and is often served with rice or bread. এই পেপার পট বা মরিচের পাত্র ক্যারিবিয়ান অঞ্চলের একটি ঐতিহ্যবাহী স্টু। এটি মাংস, শাকসবজি এবং মশলা দিয়ে তৈরি করা হয়। এটি ধীরে ধীরে রান্না করা হয় যাতে এর শক্তিশালী সুস্বাদু স্বাদ বের হয় এবং এটি প্রায়ই ভাত বা রুটির সাথে পরিবেশন করা হয়। এরপর পাঁচ নাম্বার হলো hurricane lamp. A hurricane lamp is an oil lamp with a glass cover. It is used to provide light during power outages or when electricity is not available. The glass cover protects the flame from the wind, making it useful in outdoor or stormy conditions. Hurricane lamp, এই হারিকেন ল্যাম্প একটি তেলের বাতি যার উপর কাচের ঢাকনা থাকে। এটি বিদ্যুৎ বিভ্রাটের সময় বা যখন বিদ্যুৎ না থাকে তখন আলো প্রদান করতে ব্যবহৃত হয়। কাচের ঢাকনা বাতিকে বাতাস থেকে রক্ষা করে, যা এটিকে বাইরের বা ঝড়ো অবস্থায় ব্যবহারযোগ্য করে তোলে। এরপর ছয় নাম্বার হলো okra tree. The okra tree grows a vegetable called okra, also known as ladies' fingers. It is used in many dishes and is slimy when cooked. The tree needs to grow far from the house because it attracts red ants, which can cause problems. ঢেঁড়স গাছ একটি সবজি জন্মায় যাকে ঢেঁড়স বা লেডিস ফিঙ্গারও বলা হয়। এটি অনেক খাবারে ব্যবহৃত হয় এবং রান্না করার সময় এটি পিচ্ছিল হয়। গাছটি বাড়ি থেকে দূরে লাগাতে হয় কারণ এটি লাল পিঁপড়াকে আকর্ষণ করে, যা সমস্যা সৃষ্টি করতে পারে। এরপর হলো Dasheen. A dasheen is a root vegetable like taro. It needs plenty of water while growing, or it can cause an itchy throat when eaten. It is often cooked in soups or mashed and is a common part of Caribbean meals. দাসিন হলো একটি মূল জাতীয় সবজি যা কচুর মতো। এটি বাড়ার সময় প্রচুর পানি প্রয়োজন হয়, না হলে এটি খাওয়ার সময় গলা চুলকায়। এটি প্রায়ই স্যুপে রান্না করা হয় বা ভর্তা করা হয় এবং এটি ক্যারিবিয়ান খাবারের একটি সাধারণ অংশ। এই বি এর অ্যান্সার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সি এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব, সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে সেটা, এবং তারপরে ডি এরগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।